নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল জানুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে virgo সাইন বা কন্যা রাশি। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা আপনাদের কর্মজীবন, অর্থজীবন, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের প্রেম জীবন, আপনাদের পারিবারিক জীবন, স্বাস্থ্য জীবনে কি প্রভাব দেবে অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। জানুয়ারি মাস দু হাজার চব্বিশ কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো এই মাসটা একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। বৃহস্পতির যে শুভত্ব সেটা কিন্তু আপনাদের আধ্যাত্মিক যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলোকে বাড়িয়ে দেবে। আপনাদের চিন্তাধারার মধ্যে দেখবেন বেশি করে ধর্মীয় কাজটা হবে, অর্থাৎ ধর্মীয় কাজে আপনি মনোযোগী হয়ে যাবেন এই মাসটায়। আপনি এই ধরনের কাজে অংশগ্রহণ করতে চাইবেন। কেতু কিন্তু পুরো মাসটাই আপনাদের এবং রাহু, এই কেতু রাহু মঙ্গল এই যে গ্রহগুলো রয়েছে এই গ্রহগুলো কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে দেখবেন এই মাসটায় অনেকটাই বাধা সৃষ্টি করবে। আপনাকে শক্ত থাকতে হবে, মনকে সঠিকভাবে কঠিন বা শক্ত রাখার চেষ্টা করতে হবে। মনকে দুর্বলতার জায়গায় নিয়ে গেলে কিন্তু এই মাসটা হবে না। অবশ্যই কঠোর পরিশ্রম করবেন কর্মক্ষেত্রে, তাহলে দুর্দান্ত ফলটা আপনি পাবেন। মাসের শুরুতে বন্ধুদের সঙ্গ আপনাকে আপনার কাজে অনেক ভালো জায়গা নিয়ে আসবে। তবে চলুন একটু বিস্তারিত ব্যাখ্যায় চলে আসি। প্রথমেই বলবো কর্মজীবন। এই কর্মজীবনের দিক থেকে কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন জানুয়ারি মাসটা লাভজনক। এছাড়াও রবি মঙ্গল এদের যে দৃষ্টি আপনাকে অবশ্যই কাজের উন্নতি করার জন্য যথাসাধ্য চেষ্টা করার সুযোগ দেবে। আপনি কঠোর পরিশ্রম করবেন, আপনার কাজের শ্রেষ্ঠত্বের জন্য চেষ্টা করবেন এবং যে শনির অবস্থান থাকছে তাতে আপনার সাহস বাড়বে, আপনাদের দক্ষতা বাড়বে। আপনি কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে শক্তিশালী করবেন, আপনি আপনার কর্মক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবেন। এছাড়াও রাহুর যে অবস্থান থাকছে তাতে আপনি যদি ব্যবসা করছেন, ব্যবসায় দেখবেন একটু উত্থান পতন দুটোই থাকছে। তবে আপনি কিছু অবাক করার মতন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, আপনি প্রায়ই এগুলো থেকে উপকৃতও হবেন, কিন্তু আপনি কিছু ক্ষতিও উপভোগ করবেন। এছাড়াও আপনাদের বৃহস্পতি কিন্তু ব্যবসায়িক অংশীদারের সাথে উত্থান পতনের একটা ইঙ্গিত দিচ্ছে। তাই একটু সতর্কতার সাথে যদি কর্মজীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন এই মাসটা, তাহলে যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন।
চলে আসবো অর্থ। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা উত্থান পতন দুটো মিশ্রিত। কারণ আপনাদের মঙ্গল কিন্তু অবশ্যই যে একাদশ ঘরে স্পষ্টভাবে দৃষ্টি দিচ্ছে, যার ফলে রাজস্বটা বাড়তে পারে। আপনি যে কোনো নতুন অস্থাবর বা স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেন, আপনি উপকৃত হবেন। তবে একটা কথা মনে রাখতে হবে যে আপনার ব্যয় কিন্তু বাড়তেই থাকবে এই মাসে। শনির যে অবস্থান বা দৃষ্টি, তাতে কিন্তু বিদেশ ভ্রমণ এবং অন্যের অসুস্থতার জন্য অর্থ ব্যয় করার একটা জায়গা দেখাচ্ছে। ব্যয়টা উল্লেখযোগ্যভাবে হবে, আপনার উপর প্রভাবটা লক্ষণীয় হবে। আপনি যদি আপনার খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন তাহলে আপনি সফল হবেন। এবং রবির যে অবস্থান থাকছে তাতেও কিন্তু আপনাদের আয়টা বাড়ানোর জায়গাও একটা নির্দেশ করবে, তবে সেটা জানুয়ারির পনেরো তারিখের পরে। চলে আসবো স্বাস্থ্য। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি মাস দু হাজার চব্বিশ স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হচ্ছে। আপনাদের ক্ষেত্রে রাহু কেতুর যে প্রভাব থাকছে, তাতে শনির যে দৃষ্টি থাকছে, বৃহস্পতির যে উপস্থিতি থাকছে, স্বাস্থ্যের একটু ক্ষতি হতে পারে। আপনাদের স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ একটু দায়িত্ব নিতে হবে। প্রয়োজনে ডাক্তারকে অবশ্যই একটু জানাবেন, পরামর্শ নেবেন, কোনো বড় সমস্যা তো না হয় সেদিকটা লক্ষ্য রাখবেন। স্বাস্থ্যক্ষেত্রে সচেতন থাকবেন, স্বাস্থ্য সমস্যা এড়াতে সাহায্য করবে। আর এই মাসে আপনি পেটের কোনো রোগ, জয়েন্টে কোনো ব্যথা, অস্বস্তি, শরীরে কোনো ব্যথা, জ্বর, জ্বালা, সর্দি, কাশি এগুলো একটু অনুভব করতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের ক্ষেত্রে কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, মাসের শুরুটা ভালো হবে, আপনাদের বন্ধুদের সাথে ভালো সময় কাটাবেন, আপনাদের অবশ্যই একটা মূল্যবান জায়গা আপনারা দেখছেন। তবে সম্পর্কের মধ্যে যদি বর্তমানে আপনি রয়েছেন তাহলে এই মাসের প্রথম দিকটা পজিটিভ, অর্থাৎ আপনাদের দুজনের মধ্যে অনেক মিল দেখবেন, প্রত্যেকেই দেখবেন একে অপরের প্রতি একটা আস্থা দেখতে পাবেন। এবং রবির যে অবস্থান পনেরো তারিখে হয়ে যাচ্ছে, তাতে দুজনের মধ্যে কিন্তু আস্তে আস্তে অহংকার চলে আসবে, যার ফলে একটা আপনাদের দাম্পত্য জীবন বা প্রেম জীবনে কিন্তু সমস্যার সৃষ্টি করবে। যোগাযোগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, সংযত থাকতে হবে। আর আপনাদের অংশীদারিত্বের জায়গাটা দীর্ঘস্থায়ী অবশ্যই দীর্ঘকাল স্থায়ী যেন হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ কেতু রাহুর যে উপস্থিতি থাকছে তাতে কিন্তু আপনাদের বৃহস্পতি এবং মঙ্গল এবং শনি এই গ্রহগুলোর যে অবস্থান তাতে কিন্তু একটু বৈবাহিক জীবনে প্রভাব ফেলবে। জীবনকে যাতে সঠিকভাবে চালনা করা যায় তাই নিজেকেও একটু সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে। পারস্পরিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, মতানৈক্য বিবাদ কিন্তু এই মাসে থাকবেই। আপনার সঙ্গীর স্বাস্থ্যের একটু যত্ন নেবেন, মাসটা শান্তিপূর্ণভাবে কাটাবেন, সেটাই ভালো হবে।
চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনে মাসটা কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য উত্থান পতনে পূর্ণ থাকছে। মাসের শুরুতে আপনাদের বুধ শুক্রের যে অবস্থান দেখছি তাতে কিন্তু ভাই বোনের সাথে প্রেমের সম্পর্ক উন্নত হবে, একে অপরের সাথে সম্পৃক্ততার অনুভূতি বেড়ে যাবে, ভাই বোনের প্রতি ভালোবাসার একটা জায়গা তৈরি হয়ে যাবে, বিনিময়ে আপনিও স্নেহটা কিন্তু পাবেন। আপনাকে একে অপরকে সাহায্য করতেও দেখা যাবে, আর যার ফলে আপনাদের মধ্যে একটা পরিপক্ক ভাব আসবে, দৃঢ় সম্পর্ক তৈরি হবে। এবং রবি মঙ্গলের যে উপস্থিতি তাতে মায়ের স্বাস্থ্যের সাথে কোনো অসুবিধা, পারিবারিক জীবনে কোনো সমস্যা আসতে পারে, বিবাদ বা তর্কের সম্ভাবনা থাকছে। নতুন বাড়ি কেনার বিষয়ে পারিবারিক কোনো আলোচনা হতে পারে। বুধ শুক্রের যে এবং মঙ্গলের যে এবং রবির যে অবস্থান তাতে কিন্তু আপনাদের মাসের ঠিক দ্বিতীয় ভাগে পারিবারিক সুখটা আপনি দেখতে পাবেন। এমনকি আপনি কোনো নতুন কোনো যদি জিনিস কিনতে চাইছেন, নতুন বাড়ি কিনতে চাইছেন, নতুন মোবাইল কিনতে চাইছেন, ল্যাপটপ কিনতে চাইছেন বা ইলেকট্রনিক্সের কোনো সরঞ্জাম কিনতে চাইছেন, তাহলে কিনতে পারেন। পিতার স্বাস্থ্য কিন্তু উন্নতি থাকছে। প্রতিকার কি করবেন? বুধবারের দিনটা আপনাদের বলবো শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করবেন। আপনাদের কনিষ্ঠ আঙুলে সোনার আংটিতে অবশ্যই কোনো পান্না যদি পাথর পরতে চান পরতে পারেন, সৌভাগ্য আসবে। আর আপনি যদি পারেন তাহলে ভগবান বিষ্ণুজি একটু পূজা করুন, তাহলে অনেকটাই ভালো ফল আপনি লাভ করতে পারবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু উপকৃত বলে মনে হয়, ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।